ঋষি কাপুরের নায়িকা তিনি, বিয়ে করেছেন চারবার। জাভেদ জাফরি আদনান সামি দুজনেরই প্রাক্তন স্ত্রী এই অভিনেত্রী। বুঝতে পারছেন কার কথা বলছি? জেবা বাখতিয়ার। বলিউডে এই নাম এখন প্রায় বিস্মৃত, কিন্তু পাকিস্তানের অভিনেত্রী একসময় সাড়া ফেলেছিলেন হিন্দি ছবির জগতেও। রাজ কাপুর পরিচালিত হিনা ছবিতে ঋষি কাপুরের বিপরীতে ছিলেন সুন্দরী সেই অভিনেত্রী। দর্শক মহলে সাড়া ফেলেছিল তাদের রসায়ন। জেবা বেশ প্রভাবশালী পরিবারের মেয়ে ছিলেন। তার বাবা ছিলেন প্রাক স্বাধীনতা যুগের মুসলিম লীগের একজন সক্রিয় সদস্য, আইনজীবী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। তবে জেবা বেছে নিয়েছিলেন অভিনয়। শুধু পেশাগত কেরিয়ার নয়, অভিনেত্রীর ব্যক্তিগত জীবনও ছিল চর্চায়। সালমান ভ্যালিয়ানি নামে পাকিস্তানের এক নাগরিককে প্রথমে বিয়ে করেন জেবা। তাদের একটি মেয়েও আছে। কিন্তু সেই দাম্পত্য শেষমেশ টেকে না, বিচ্ছেদের পথে হাঁটেন তারা। প্রথম বিয়ে ব্যর্থ হওয়ার পর জেবা উনিশশো উননব্বই সালে বিখ্যাত বলিউড কৌতুক শিল্পী জাভেদ জাফরিকে বিয়ে করেন। তাদের বিয়ের খবর প্রকাশ্যে আসতেই জেবা তা গুঞ্জন বলে উড়িয়ে দেন, কিন্তু জাভেদই তাদের বিয়ের সার্টিফিকেট প্রকাশ্যে এনেছিলেন। এক বছরের মধ্যে তারা দুজনেই বিয়ে ভেঙে দেন এবং বিচ্ছেদের পর তাদের পথ আলাদা হয়। তৃতীয়বার ফের প্রেম আসে জেবার জীবনে। গায়ক আদনান সামির প্রেমে পড়েন তিনি। উনিশশো তিরানব্বই সালে বিয়ে করেন তারা। একসঙ্গে একটি ছবিতেও কাজ করেন। তাদের একটি ছেলেও হয়, নাম আজান সামি খান। কিন্তু জেবার তৃতীয় বিয়েও বেশি দিন টেকেনি। চার বছরের বিবাহিত জীবনের পর আদনান এবং তিনি আলাদা হয়ে যান। উনিশশো ছিয়ানব্বই সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। বলিউড থেকে আপাতত দূরে থাকেন জেবা। জানা যায় দু হাজার আট সালে সোহেল খান লাগারিকে বিয়ে করেন তিনি, কিন্তু ওই বিয়েটাও টেকেনি অভিনেত্রীর। বর্তমানে পাকিস্তানের টিভি সিরিয়াল পরিচালনা করছেন জেবা। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।